আজকে অনেকদিন পরে বাচ্চাদেরকে নিয়ে পার্কে গিয়েছি এবং পার্কে যাওয়ার পরে এত সুন্দর খেজুর দেখেছি আর সেই সাথে ডালিম, যেটা আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না, সেজন্য ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর কিছু শেয়ার করার, জানি না কতটুকু করতে পারি, তারপরও আমার যেটা আমার নিজের কাছে ভালো লাগে সেটা আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি। আমরা গিয়েছিলাম পার্কে, আর এই পার্কটা অনেক বেশি সুন্দর। আমি কয়েকটা ভিডিও দিয়েছি এই পার্কের। এই পার্কে যেতে 10 থেকে 12 মিনিট সময় লাগে আমার বাসা থেকে, বেশি দূর না, হেঁটে গেলে আস্তে ধীরে গেলে 10-12 মিনিটের মতো সময় লাগে। তো সেদিন বাচ্চাদেরকে নিয়ে হাঁটতে বের হয়েছে। বের হওয়ার পরে আমি এত সুন্দর একটা জিনিস দেখলাম যেটা আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। আমি বাংলাদেশে অনেক খেজুর গাছ দেখেছি, তবে ইটালি আসার পরে খুব কম আমি খেজুর গাছ দেখেছি। আমাদের পার্কে কয়েকটা আছে, কিন্তু এই পার্কে এত সুন্দর খেজুর ধরাটা কখনো দেখিনি। তো এই ফার্স্ট টাইম আমাদের পার্কে এত সুন্দর খেজুর দেখলাম এবং সেটা এত সুন্দর দেখাচ্ছিল। দূর থেকে যদি কেউ দেখে তাহলে মনে হবে যে এটা আর্টিফিশিয়াল একটা খেজুরের গাছ, তবে এই গাছটাতে দেখতে এত সুন্দর দেখাচ্ছিল। এখন এটা কি আমরা যে খেজুর খাই সেই খেজুরের গাছ নাকি অন্য একটা খেজুর তা আমি জানি না, তবে এটা দেখতে কিন্তু খেজুরের মতোই দেখাচ্ছিল। আপনারা যদি এই গাছটা চিনে থাকেন, কেউ যারা বিদেশে থাকেন তারা যদি এই গাছটা চিনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আসলে এই গাছটার নাম এটা। তবে আপাতত এটা আমি খেজুর নামেই বলবো, কারণ যেহেতু খেজুরের মতোই দেখতে, আর এটা খেজুরের মতোই দেখেন এত সুন্দর দেখাচ্ছিল। দেশে যখন ছিলাম তখন এরকম কাঁচা খেজুর কিন্তু গাছ থেকে পেড়ে খেয়েছে এবং সেটা কিন্তু খেতে অসম্ভব বেশি মজা ছিল। তো এটা দেখে ছোটোবেলার কথাটা অনেক বেশি মনে পড়ে গেল। আর এ পার্কের আরেকটা সুন্দর জিনিস হচ্ছে এই ডালিম গাছগুলো। প্রত্যেকটা জায়গাতে কম বেশি অনেকগুলো ডালিম গাছ লাগানো এবং প্রত্যেকটা ডালিম গাছে এরকম অজর ডালিম ধরে আছে, খাওয়ার কেউ নেই, এভাবেই ঝরে ঝরে পড়ে যায়। তো আমি খুব শীঘ্রই এই ডালিম গাছের আরেকটা ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তা আমি যেহেতু অল্প করে ভিডিওটা করেছি সেজন্য অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।